ওয়াশরুমের জন্য বেস্ট কোয়ালিটি ফুলের ডেকোর, এটা অনেক দিন যাবতই চলতেছে।
চমৎকার। হ্যাঁ,
তারপরে আছে আমাদের আরেকি সিরামিক দেশের ভিতরে, যারা একটু ডিফারেন্ট কালার চাচ্ছেন তাদের জন্য।
ঠিক।
আবার এখানে ডেকোটাও কিন্তু সুন্দর। এইটা আছে আপনার ডিবিএল সিরামিক, এটা গ্রেট অল সিরামিক, এইটা আছে আপনার মির সিরামিক, এইটা দুইটা ডেকোর করছে, এটা অনেক সুন্দর।
ডিবিএলের। হুম।
সিম্পলের ভিতরে যারা চাচ্ছেন যে কিচেনে দিব একটু ডিপ কালার, ময়লা হলে যেন কম বোঝা যায়, এইটাও দুর্দান্ত করছে। এটা খাদিম সিরামিকের, এটাও ফার্স্ট ক্লাস। আমাদের এটা গ্লেজটা দেখেন, চায়না ফেল, এটা কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো ভিডিওতে দেখাইনি, এটা একদম নতুন।
বাহ বাহ।
এটা দুইটা ডেকোর, এইটা আমাদের আস্তে আস্তে হিট। এটা কিন্তু পাথর বডি, যেগুলোর পিছনে লাল মাটি, এইটার মাটি যেগুলো আছে এটার ওয়ালটা একটা সময় ঘামে, দেন দেখা যায় কি এটার কালারটা একটা সময় আপনার লাইট ডিপ হওয়ার চান্স থাকে, কিন্তু যেটার পিছনে লাল মাটি না, পাথর বডি, এইটা জীবনও ঘামবে না, প্লাস এটার ভিতরে পানি যাওয়ারও কোনো চান্স নেই।
হ্যাঁ, এটা হ্যাঁ, পাথর বডি, হ্যাঁ, পানি চান্স নেই।
আর এটা শাইনিংটাই থাকে অন্যরকম। এগুলো আমাদের 65 টাকা, 64 টাকা, 68 টাকা, 62 টাকা।
পশু।